আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলায় Minna no Nihongo ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা শিখব Minna no Nihongo বইয়ের অষ্টম লেসনের ভোকাবুলারি। বন্ধুরা, এই লেসনে আমরা কিছু নতুন নতুন ভোকাবুলারি পাবো। বন্ধুরা, একটু মনোযোগ দিয়ে ক্লাসটি করুন, ইনশাল্লাহ আশা করি আপনাদেরকে বোঝাতে পারবো। চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের পর্ব। বন্ধুরা, প্রত্যেকটি শব্দের পরে আপনারা দেখতে পাচ্ছেন ব্র্যাকেটে না দেওয়া আছে। জাপানে অ্যাডজেক্টিভগুলোর শেষে না এবং ই দেওয়া থাকে। এখন এই দুইটা না এবং ই এর ব্যবহার আমরা পরে শিখব। সর্বপ্রথম আমরা এই শব্দগুলো শিখে নিই। যেই শব্দের শেষে না থাকবে ব্র্যাকেটে, তাহলে ওটি না অ্যাডজেক্টিভ, এবং যেই শব্দের শেষে ই থাকবে তবে ইটা ব্র্যাকেটে থাকবে না, যেই শব্দের শেষে ই থাকবে সেটি হচ্ছে ই অ্যাডজেক্টিভ। চলুন আমরা দেখি আজকে আমাদের ভোকাবুলারিগুলো কি। হানসামু না, হানসামু, হানসামু মানে হ্যান্ডসাম, হানসামু হ্যান্ডসাম। কিরেই, কিরেই মানে সুন্দর বা বিউটিফুল, এটা মেয়েদের জন্য ব্যবহার করে কিরেই। তবে এখানে যে ই আছে এটি তাই বলে ই অ্যাডজেক্টিভ না, এটির সর্বশেষে গিয়ে না আছে, তাহলে কিরেই না মানে সুন্দর। যদি আমরা বলি কিরেই না হিতদেশ মানে সুন্দরী মহিলা, কিরেই না অন্যা মানে সুন্দরী মহিলা, তাহলে হানসামুনা হিতো। বন্ধুরা, তারপর হচ্ছে কি শিজুকা। শিজুকা মানে কোয়াইট, মানে চুপচাপ, ঠান্ডা, নিরিবিলি এরিয়া, সেটি হচ্ছে শিজুকা। শিজুকা না তোকোরো মানে নিরিবিলি প্লেস। বন্ধুরা, এটি হচ্ছে নিগিয়াকা। নিগিয়াকা মানে লাইভলি বা আনন্দময়। আনন্দময় বলতে এখানে বোঝানো হয়েছে যে অনেক বেশি কোলাহলপূর্ণ। নিগিয়াকার মূল শব্দ হচ্ছে কোলাহলপূর্ণ, মানে অনেক মানুষ যেখানে, ওটি হচ্ছে নিগিয়াকা। নিগিয়াকা না তোকোরো মানে অনেক কোলাহলপূর্ণ জায়গা। তারপরে ইউমেই, ইউমেই মানে বিখ্যাত, ফেমাস। ইউমেই না হিতো মানে ফেমাস লোক। বন্ধুরা, এরপরে শব্দটি হচ্ছে শিনসেৎসু। শিনসেৎসু মানে হচ্ছে দয়ালু বা কাইন্ড। আমরা যদি কারো কোনো মানুষের ক্ষেত্রে বলি শিনসেৎসু না হিতো, মানে কোনো মানুষের গুণগান যখন গাইব তখন এই না অ্যাডজেক্টিভের নাটা বসাইতে হবে আমাদেরকে। তাহলে শিনসেৎসু না হিতো মানে দয়ালু ব্যক্তি।
বেনরি, বেনরি মানে সুবিধাজনক, বেনরি সুবিধাজনক। সুতেকি না, সুতেকি মানে দারুণ, মানে সুন্দর, ফাইন, নাইস, ওয়ান্ডারফুল। সুতেকি মানে ফাইন, নাইস, ওয়ান্ডারফুল বা দারুণ। ও কি, ও কি মানে বড়, বিগ, লার্জ, ও কি বড়। চিসাই, চিসাই মানে স্মল। এই যে এখানে দেখুন ও কি, এই যে ই, যেটা ই, এটা হচ্ছে ই অ্যাডজেক্টিভ, এটা হচ্ছে ই অ্যাডজেক্টিভ। আর পরেরটা হচ্ছে চিসাই মানে স্মল। আতারাশি, আতারাশি মানে নতুন, নতুন কোনো কিছু, আতারাশি হন দেশ, নতুন বই। তারপরে ফুরুই, ফুরুই মানে ওল্ড, ফুরুই, ফুরুই হন দেশ মানে পুরান বই। ই, ই মানে গুড, ই বা ইয়ই, ইয়ই, ই বা ইয়ই, এটা ই দ্বারা ভালো বোঝায় এবং ইয়ই দ্বারা ভালো বোঝায়। তাহলে ভালোর দুইটা শব্দ, একটা হচ্ছে ই আর একটা হচ্ছে ইয়ই। ওয়ারুই, ওয়ারুই মানে খারাপ, ই মানে ভালো, ওয়ারুই মানে খারাপ। তাহলে আনোহিত ওয়া ওয়ারুই দেশ, ওই ব্যক্তিটি খারাপ। তাহলে জ্ঞানকি না, জ্ঞানকি না মানে সুস্থ, ভালো, হেলদি। তাহলে জ্ঞানকি মানে হেলদি বা সুস্থ। হিমা, হিমা মানে ফ্রি, হিমানা, হিমানা মানে ফ্রি বা ফ্রি সময়, হিমা। আনাতাওয়া হিমা দেশকা, আপনি ফ্রি আছেন কি? আনাতাওয়া হিমা দেশকা, আপনি কি ফ্রি আছেন? আতসুই, আতসুই মানে হট বা গরম, আতসুই মানে গরম। সামুই, সামুই মানে কোল্ড বা ঠান্ডা। এই সামুই দ্বারা টেম্পারেচারকে নির্দেশ করে বেশিরভাগই। তারপরে সুমেতাই, সুমেতাই মানে ঠান্ডা, যেটাকে আমরা টাচ করে বুঝতে পারবো এটা হচ্ছে ঠান্ডা। মুজুকাশি, মুজুকাশি মানে কঠিন, মানে কোনো একটা কাজ করতেছি বা এই কাজটা আমার দ্বারা হচ্ছে না, তখন আমরা বলি মুজুকাশি দেশ মানে কঠিন, এটা খুবই ডিফিকাল্ট। তাহলে মুজুকাশির পরে হচ্ছে ইয়াসাশি, ইয়াসাশি মানে সহজ, ইয়াসাশি সহজ। তাকাই, তাকাই মানে হচ্ছে দামি বা উঁচু, লম্বা, হাই, এই যে টল বা হাই, এক্সপেন্সিভ। তাহলে তাকাই, তাকাই মানে দামি।
বা উঁচু। ইয়াসুই, ইয়াসুই মানে সস্তা বা কম দামি। হিকুই, হিকুই মানে নিচু বা লো। তাকাই হিকুই, তাকাই মানে দাম, সরি, তাকাই মানে উঁচু আর হিকুই মানে নিচু। আবার তাকাই মানে দামি, ইয়াসুই মানে কম দামি বা সস্তা। তারপরে ওমোশিরোই, ওমোশিরোই, ওমোশিরোই মানে মজাদার বা ইন্টারেস্টিং। তো কোনো একটা গল্প বলতেছে, গল্প এটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং, তখন এটা ওমোশিরোই বলে। ঐশী, ঐশী মানে সুস্বাদু। কোনো খাবার খাচ্ছি, এটা খুবই সুস্বাদু, তখন আমরা বলবো ঐশী দেশ বা এটা খুবই মজা। ইসোগাশি, ইসোগাশি ব্যস্ত। আনাতাওয়া ইসোগাশি দেশকা, আপনি ব্যস্ত নাকি? তাহলে হিমা মানে হচ্ছে ফ্রি, হিমা না, এটি হচ্ছে ফ্রি। আর ইসোগাশি, ইসোগাশি মানে ব্যস্ত। তানসি, তানসি মানে আনন্দদায়ক বা এনজয়েবল। তানসি আনন্দদায়ক বা এনজয়েবল। আর শিরোই, শিরোই মানে সাদা বা হোয়াইট। শিরোই, শিরোই মানে সাদা, এটা হচ্ছে রং, শিরোই সাদা কালার যেটা। আর কুরই, কুরই মানে কালো। কোন কুরোমা ওয়া শিরোই দেশকা, এই কারটি কি সাদা? আর যদি উত্তর বলি ইয়ে কোন কুরোমা ওয়া কুরোই দেশ, এই কুরুমাটা, এই গাড়িটা কালো। তারপরে আকাই, আকাই মানে লাল, আকাই মানে লাল। আওই মানে নীল। তাহলে শিরোই সাদা, কুরই কালো, আকাই লাল, আওই নীল। সাকুরা, সাকুরা মানে সেরি ফুল, সাকুরা সেরি ফুল। ইয়ামা, ইয়ামা হচ্ছে মাউন্টেন বা পাহাড়। ইয়ামা, ইয়ামা মানে পাহাড়। মাছি, মাছি শহর, মাছি মানে শহর। তাবে মনো, তাবে মনো মানে খাবার, তাবে মনো মানে খাবার। যত খাবার আছে সবগুলো খাবারকে একসাথে বলে তাবে মনো। আর যত পানীয় যেগুলো আছে, পানি, দুধ, বিয়ার, মদ, যত পানীয় আছে, জুস, সবগুলো হচ্ছে নমিমনো। নমিমনোটা এখানে নাই। তাবে মনো হচ্ছে খাবার আর নমিমনো মানে ড্রিঙ্কস। আমি বলি নমি মো নো, নমিমনো মানে ড্রিঙ্কস। তারপরে কুরুমা, কুরুমা মানে কার, কুরুমা কার। তোকোরো, তোকোরো মানে প্লেস, জায়গা। তোকোরো নির্দিষ্ট একটা প্লেসকে যখন বোঝায় তোকোরো। রিও, রিও মানে ডরমেটরি। রিও ডরমেটরি কি? হোস্টেল, থাকার হোস্টেলকেই ডরমেটরি বলা হয়। তারপরে বেনকিউ, বেনকিউ মানে পড়া। বেনকিউ এটা হচ্ছে একটা নাউন, বেনকিউ মানে পড়া। সেইকাতসু, সেইকাতসু মানে জীবন। নিহন নো সেইকাতসু ওয়া দৌ দেশকা, জাপানের জীবনযাপন কেমন। ও শিগত, শিগত মানে হচ্ছে কাজ। আর ওটা কেন ব্যবহার করা হয়? আমি গত লেসনে বলেছিলাম অনেকগুলো শব্দ পাবেন যেগুলো এরকম সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শব্দের পূর্বে ও লেখা আছে। এ ওটা হচ্ছে সম্মান সূচকভাবে ও দেওয়া হয়। তাহলে ও শিগত, শিগত একটা কাজ, আর কাজকে তারা সম্মান করে দেখে এবং কাজকে অনেক প্রাধান্য দিয়ে থাকে, সেজন্য ও, ও মানে ও এর কোনো নির্দিষ্ট অর্থ নাই, তবে ও যেখানে থাকবে ওই শব্দটাকে তখন সম্মানসূচকভাবে ব্যবহার করে। দৌ, দৌ মানে হচ্ছে কেমন। আমি একটু আগে বলেছিলাম নিহন নো সেইকাতসু ওয়া দৌ দেশকা, জাপানের জীবনযাপন কেমন। তাহলে দৌ এটা কিসের জন্য ব্যবহার করে? প্রশ্নবোধক হিসাবে। তারপরে দন্না, দন্না মানে হচ্ছে কেমন, what kind of, কোন ধরনের। দন্না, আনহিত বা দন্না হিতু দেশকা, ওই ব্যক্তিটি কেমন লোক, সেক্ষেত্রে দন্না ব্যবহার করে। আর দোরে, দোরে মানে হচ্ছে কোনটা। বন্ধুরা আমরা শিখেছি করে, সোরে, আরে। করে মানে এটি, সোরে মানে সেটি, আর আরে মানে দূরের, ওই যে ওটি। তাহলে এই ঠিক এটাই, দোরে মানে হচ্ছে কোনটি বা কোনটা। তারপরে তোতেমো, তোতেমো মানে হচ্ছে খুব, তোতেমো ঐশী দেশ, খুব মজাদার। তারপরে কোনো তাবেমনো ওয়া, এই খাবারটি, তোতেমো ঐশী দেশ, এই খাবারটি খুবই মজাদার। আমারি, আমারি মানে তেমন না। তাহলে আমারিটা কখন ব্যবহার করা হয়? আমারিটা হচ্ছে যে আমি কোনো একটা খাবার খাচ্ছি, তো জিজ্ঞাসা করলো যে এটা কেমন, যে এটা তেমন মজার না, তাহলে আমারই ঐশী কুনাই দেশ। তাহলে এই যে সেক্ষেত্রে আমারই ব্যবহার করা হয়, এটা একটু না বোধকের ক্ষেত্রে ব্যবহার করে, মানে not so, মানে তেমন না। তারপরে সোস্তে, সোস্তে মানে এবং, সোস্তে এবং, গা, গা মানে হচ্ছে কিন্তু। এটা দুইটা সেন্টেন্সকে মিল করার জন্য ব্যবহার করা হয়। একটা হচ্ছে ভালো, একটা পজিটিভ, আর একটা নেগেটিভ সেন্টেন্সকে একসাথে মেলানোর জন্য। যে আমি বড় একটা আম কিনেছি, এটা একটা পজিটিভ, কিন্তু এটি মজা না, তো সেই ক্ষেত্রে ঘা ব্যবহার করা হয়। তারপরে সরি, ওগেন কি দেশকা, ওগেন কি দেশকা, আপনি ভালো আছেন, আপনি কেমন আছেন, ওগেন কি দেশকা। তাহলে আপনি যখন কাউকে বলবেন যে আপনি কেমন আছেন, তাহলে কিভাবে বলবেন? ওগেন কি দেশকা। বন্ধুরা, ওগেন কি দেশকার উত্তর কি হইতে পারে? উত্তর হইতে পারে হাই, মানে হ্যাঁ, জ্ঞান কি দেশ মানে হ্যাঁ ভালো আছি। যদি আপনি বলেন যে না ভালো নাই, তাহলে একটু কঠিন হয়ে যাবে। ইয়ে জ্ঞান কি জারিমাসেন, আমরা জারিমাসেন শব্দটি শিখেছি, তাহলে ইয়ে জ্ঞান কি জারিমাসেন, না ভালো নাই। সুতরাং কাউকে বলতে যাবেন না যে আমি ভালো নাই, একটু কঠিন হয়ে যাবে। আপাতত আপনি ভালো আছেন এটাই জানান। মো ইপ্পাই ইকাগা দেশকা, মানে এক কাপ কফি বা এক কাপ চা খেয়ে ফেলেছে, এখন আবার অফার করতেছে আপনি আরেক কাপ চা খাবেন বা আরেক কাপ কফি খাবেন। সেই ক্ষেত্রে মো ইপ্পাই ইকাগা দেশকা, আরেক কাপ খাবেন কি, আরেক কাপ নেবেন কি, এটার জন্য। যদি এখানে বলি কোহিমো, কোহিমো ইপ্পাই ইকাগা দেশকা, আরেক কাপ কফি খাবেন কি, ওচা মো ইপ্পাই ইকাগা দেশকা, আরেক কাপ চা খাবেন কি, তাহলে ইয়ে, ইয়ে কেক্কো দেশ, এই যে এটারই উত্তর হইতে পারে এটা ইয়ে কেক্কো দেশ, না ধন্যবাদ। মানে জিজ্ঞাসা করছে যে আপনি আরেক কাপ কফি খাবেন কি, তো সেটার জন্য বললো যে না না এখন আর না, ধন্যবাদ। ইয়ে কেক্কো দেশ, না ধন্যবাদ। তাহলে সরো সরো শিচ্ছুরে সীমাস, সরো সরো শিচ্ছুরেই সীমাস মানে হচ্ছে কি, মানে এখন বিদায় নিতে হবে বা অলরেডি অনেক গল্প টল্প করেছে, এখন যাওয়ার বেলা, সরো সরো শিচ্ছুরে সীমাস মানে এখনই উঠতে হবে। এই ক্ষেত্রে সরো সরো শিচ্ছুরে সীমাস ব্যবহার করে। মাতা সরি, মাতা ইরাশাত্তে কুদাসাই, মাতা ইরাশাত্তে কুদাসাই মানে আবার আসবেন, দয়া করে আবার আসবেন। মাতা ইরাশাত্তে কুদাসাই, দয়া করে আবার আসবেন। ফুজিসান, ফুজিসান মানে ফুজি পাহাড়, ফুজি, ফুজি মাউন্টেন যেটা আছে জাপানে, ফুজি, সেটাকে বলা হয় ফুজিসান মানে ফুজি পাহাড়। শিচি নিন্ন সামুরাই, শিচি নিন্ন সামুরাই মানে হচ্ছে কি সাতজন সামুরাই। বন্ধুরা সামুরাই মানে হচ্ছে যোদ্ধা, তাহলে শিচি নিন্ন সামুরাই মানে হচ্ছে সাতজন যোদ্ধা। এটি একটি চলচ্চিত্রের নাম, জাপানের খুবই ফেমাস একটি চলচ্চিত্রের নাম হচ্ছে শিচি নিন্ন সামুরাই। বন্ধুরা দেখতে দেখতে আজকের ক্লাসের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। যদি আমাদের ক্লাসটি আপনাদের কাছে শিক্ষণীয় মনে হয় তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।